সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও কমলিওয়ালা, একবার দেখা দাও যদি ও কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
বলো লাল ফুলকে
প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নূর নবীজির নুরানি রক্তের কথা বলে, নূর নবীজির নুরানি রক্তের কথা বলে।
তাই লাল ফুলকে,
তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় লাল ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় লাল ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
সাদা ফুলকে প্রশ্ন করি তুমি
রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নূর নবীজির নুরানি দাঁতের কথা বলে, নূর নবীজির নুরানি দাঁতের কথা বলে।
বলো
তাই সাদা ফুলকে, সাদা ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় সাদা ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় সাদা ফুলের মালা।
বলো
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
হলুদ ফুলকে প্রশ্ন করে তুমি রংটি
কোথায় পেলে? নূর নবীজি নূরানি ত্বকের কথা বলে।
হলুদ ফুলকে
প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নূর নবীজি নূরানি ত্বকের কথা বলে। তাই হলুদ ফুলকে, হলুদ ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হলুদ ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হলুদ ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমাদের যেতে মদিনায়
ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়।
ইচ্ছে জাগে
আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়।
আমি তো
যেতে পারি না কাবারি কাবা সোনার মদিনা, আমি তো যেতে পারি না কাবারি কাবা সোনার মদিনা। তাই তোকে দে আমার বুকটা ভাসায়, তাই তোকে দে মোর বুকটা ভাসায়। ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়।
ইচ্ছে জাগে আমাদের
যেতে মদিনা, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়।
তিনি আমার
জানের জান আমার প্রাণের প্রাণ, তাকে হারালে হারাবো আমি তো জাহান। তিনি আমার জানের জান আমার তো জাহান, তিনি আমার জানের জান আমার প্রাণের প্রাণ, যাকে হারালে হারাবো আমি তো জাহান, যাকে হারালে হারাবো আমি তো জাহান।
যার নাম না নিলে ও মদিনা,
না নিলে ও বন্ধু হয় না, হয় না, হয় না। তোমার বুকে শুয়ে আছে যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই সৃষ্টি করতো না। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না।
কি করে
ভুলবো তোমায় বলো না, বলো না, বলো না। তোমার বুকে শুয়ে আছে যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই সৃষ্টি করতো না।
রব্বুল আলামিন তোমারই বুকে পাঠালেন আমার প্রিয় নবীকে। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমার প্রিয় নবীকে। সেই কারণে তোমার বাগানে,
সেই কারণে তোমার বাগানে
পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ও ঈমান,
পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ও ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান।
ও গো মদিনা।
আরশের মেহ।